বন্ধুরা, তোমরা এই শীতে যদি এই জিনিসটা না মাখো তাহলে কিন্তু তোমরা ভীষণ ভুল করছো। এত সস্তায় এত সুন্দর একটা জিনিস দিয়ে নিজেদের আনইভেন স্কিন টোন, ট্যান পড়ে যাওয়া ত্বক, মুখের কালো দাগ থাকলে, ঠোঁটের চারপাশ যদি কালো হয়ে থাকে, তাহলে মুখকে চকচকে ফর্সা করতে, স্কিনে দুর্দান্ত যদি গ্লো আনতে চাও, তাহলে বন্ধুরা স্নানের আগে সপ্তাহে একদিন করে এটা অ্যাপ্লাই করতে শুরু করে দাও। আর এটা অ্যাপ্লাই করার এতটাই সুযোগ যে এই শীতকালেই তোমরা পাবে, অন্য যে কোনো সময় এই জিনিসটা একটু কস্টলি হয়ে যায়, তাই শীতকালে এই জিনিসটা একদম নষ্ট না করে নিজেদের স্কিন কেয়ারে একবার করে অ্যাপ্লাই করো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও। আর এই সহজলভ্য জিনিসটা হলো কমলা লেবুর খোসা। শীতে কমলা লেবু আমরা খাই, এই খোসাটা কি করি ফেলে দিই, কে শোকাবে, আবার শোকাও, গুঁড়ো করো, অনেক ব্যাপার। তাই আজকে একটা সহজ পদ্ধতি তোমাদের দেখাচ্ছি। দেখো, একটা ছোট পাত্রে আমি দুধ ফুটিয়ে নিচ্ছি, অল্প দুধ নেবে, তার মধ্যে কমলা লেবুর খোসার টুকরোগুলো দিয়ে দেবে। বেশ কিছুক্ষণ ফুটে যখন দুধটা একটু কমে যাবে তার মধ্যে দিয়ে দেবে হাফ চামচ মতো হলুদ। আমি এখানে কিচেন হলদি দিচ্ছি, তোমাদের কাছে কস্তুরি হলদি থাকলে খুব ভালো, আর কাঁচা হলুদ থাকলে তো আরও ভালো বন্ধুরা। দিয়ে এটা একটুখানি তোমরা আর একটু ফুটতে দেবে, এক মিনিট থেকে দু মিনিট মতো। দেখবে দুধটা আরও ঘন হয়ে আসছে। ঘন হয়ে এলে তোমরা এটা গ্যাসটা অফ করে দিয়ে ঠান্ডা করতে দেবে। বেশ ফুটে গিয়ে যখন দেখবে খুব ঘন হয়ে গেছে, ঠান্ডা করে নেবে। ঠান্ডা করে নিয়ে এটা তোমরা শিলেতে বা মিক্সার গ্রাইন্ডারে খুব ভালো করে পেস্ট করে নাও, একদম মিহি পেস্ট করে নেবে। দরকার হলে অল্প একটু জল দিতে পারো বা একটুখানি দুধ অ্যাড করতে পারো। এবার এটা নেবে। এবার এর মধ্যে আমি দেব দুটো জিনিস। আমি এখানে দিচ্ছি হাফ চামচ মতো বেসন, আর এখানে অ্যাড করছি নারকেলের তেল। বেসনে কারোর অসুবিধা থাকলে তারা এখানে চালের গুঁড়ো বা আটা দিতে পারো বা মুসুর ডালও দিতে পারো। আর এখানে আমি পেস্টটাকে একটু পাতলা করার জন্য গোলাপ জল দিচ্ছি, এখানে তোমরা দুধও অ্যাড করতে পারো। এবার সব কটাকে খুব ভালো করে মিক্স করে নাও। এটা যদি মুখের জন্য রেডি করো বন্ধুরা, এটা স্টোর করে তোমরা সাত থেকে দশ দিন ফ্রিজের মধ্যে খুব ভালো করে রেখে দিতে পারবে। এবার কিভাবে অ্যাপ্লাই করবে আর রেজাল্টটা তোমাদের আমি লাইভ দেখাচ্ছি। মুখটা খুব ভালো করে ওয়াশ করে আমি চলে এসেছি। এবার এটা প্যাকটা ভালো করে মিক্স করে নিয়ে আমার স্কিনে অ্যাপ্লাই করে নিচ্ছি। অরেঞ্জ পিল পাউডার আমরা বাজার চলতি ইউজ করে থাকি, কিন্তু এটা একদম ন্যাচারাল আর পিওর। এটা ট্যানকে রিমুভ করবে, স্কিন টোনকে ব্রাইট করবে, স্কিন টোনকে অনেকটা লাইটও করবে। আর এটা স্টোর করে তোমরা রেখে দিতে পারবে। আর এর মধ্যে আছে বেসন, নারকেলের তেল, দুধ, প্রত্যেকটাই কিন্তু আমাদের স্কিনকে পরিষ্কার করে, স্কিনকে ফর্সা করতে, নরম রাখতে সাহায্য করে।
আর স্কিনকে একদম হাইড্রেট রাখার জন্য এখানে আমি ইউজ করেছি নারকেলের তেল আর গোলাপ জল। এবার দশ মিনিট মতো স্কিনে রাখো, রেখে এটা হাতে করে ভালো করে রাব করে নেবো প্রথমে, যাতে ডেড সেলগুলো আমার স্কিন থেকে রিমুভ হয়ে যায়। দিয়ে ভিজে টাওয়াল দিয়ে ভালো করে মুছে তোমাদের দেখাচ্ছি। দেখো প্রথমবার অ্যাপ্লিকেশান নিয়েই স্কিন থেকে তোমাদের ট্যানটা রিমুভ হয়ে যাবে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মতো। স্কিন টোন দেখবে অনেকটা চকচকে হয়েছে আর লাইট হয়েছে। আর এটা তোমরা সপ্তাহে যদি দুদিন করে ইউজ করতে শুরু করে দাও তাহলে মুখের দাগ তো কমবেই, তার সাথে সাথে তোমাদের স্কিন টোন অনেক ব্রাইট হবে, পরিষ্কার হবে। খুব ভালো করে জল দিয়ে ধুয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো স্কিন কতটা পরিষ্কার লাগছে আর চকচকে হয়ে গেছে। যাদের সামনে বিয়ে আছে তারা এটা অবশ্যই আজ থেকেই শুরু করে দাও। ছোট বাচ্চাদেরও এটা ইউজ করাতে পারো, যাতে তাদের স্কিন অনেক বেশি পরিষ্কার থাকে, চকচকে থাকে, নরম থাকে। তো বাড়িতে বসে রেডি করে নাও এই দুর্দান্ত একটা ক্লিনজার, যেটা স্টোর করে তোমরা অনেক দিন রাখতে পারবে। আর বন্ধুরা, আজকের ভিডিওটা একটু যদি ইউজফুল বলে মনে হয় তোমাদের কাছে, একটা লাইক দিও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে রেখো। নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। টাটা।